তো আজকে ব্রকলি নিয়েছি, ব্রকলিগুলো ভালো করে পরিষ্কার করে এভাবে কেটে কুটে নিলাম। মটরশুঁটিগুলো আড়াইশো গ্রামের মতো হবে, এগুলো ভালো করে ছুলে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর পেঁয়াজগুলো এভাবে কুচিয়ে নিলাম। আর আদা রসুন পেঁয়াজগুলো এভাবে শিলবাটায় ভেটে নিয়েছি। কাঁচামরিচগুলো এভাবে ফালি ফালি করে কেটে নিলাম। তো আজকের রেসিপির জন্য মৃগেল মাছের মাথাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তো ভেজে নিব, তাই সামান্য পরিমাণ হলুদ মেখে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ লবণ, লবণ দিয়ে ভালো করে মেখে নেব যেন ভেজে নিতে সুবিধা হয়। তো মাছগুলো একদম মিক্স করা হয়ে গেছে। তো যে যেখানে থেকো ভালো থেকো। আমার রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অলরেডি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এরপর তেলগুলো যোগ করে নিতে হবে। তো তেলগুলো যোগ করে নিলাম। তেলটা চেক করে নেব তেল গরম হয়ে আসছে কিনা। তো কড়াইয়ের তেল একদম গরম হয়ে আসছে। এরপর মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো কিছুক্ষণ ভেজে ভাজা ভাজা করে ভেজে নিলাম। তো মাছগুলো উঠিয়ে নিতে হবে, উঠে নেব। তো মাছগুলো ভেজে নেওয়ার পর এই আলু সবজিগুলো ভেজে নেব। যেহেতু আলু এই সবজিগুলো এক নতুন আলু, খেতে একদমই পাঞ্চা পাঞ্চা হয়। তো আলু এই সবজিগুলো হালকা করে ভেজে নিলে খেতে দারুণ লাগে। এই আলু সবজিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। তো কিছু সময় নিয়ে আলুগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপর ব্রকলিগুলো ভেজে নিতে হবে। তো সবজিগুলো একদম ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নিতে হবে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর তেলগুলো একটু শুকিয়ে গেছিলো, হালকা তেল যোগ করে নেব। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো যোগ করে নেব, সাথে আদা রসুন পেঁয়াজগুলো যোগ করে নিলাম।
আদা রসুন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে যে কাঁচামরিচগুলো অ্যাড করে নিলাম। কাঁচামরিচগুলো অ্যাড করে নেওয়ার পর এরপর হলুদগুলো অ্যাড করে নিচ্ছি, স্বাদ মতো লবণ। চাইলে আপনি ভারী বা কমিয়েও নিতে পারেন আপনার মতো করে। এরপর যোগ করে নেব মাছের মশলা এক চা চামচ। এরপর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করে নিলাম। পানিগুলো হালকা অ্যাড করে নেব। তো মশলাগুলো অনেকক্ষণ কষে নেওয়ার পর তো মটরশুঁটিগুলো অ্যাড করে নিলাম। তো এই ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে নিলাম। তো মশলার সাথে যেন সবজিগুলো ভালো করে লেগে থাকে তাই ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব। এতে করে সবজির সাথে মশলাগুলো ভালো করে লেগে থাকবে। তো মশলার সাথে সবজিগুলো নাড়াচাড়া একদম হয়ে গেছে। তো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দেখে রাখবো। যেহেতু সবজিটা একদম ভাজা ছিল, তো দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। এরপর যোগ করে নেব এই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো অ্যাড করে নিলাম এক এক করে। তো হালকা পরিমাণ পানি যোগ করে নেব। তো পানিগুলো অ্যাড করে নিলাম। তো কিছু সময়ের জন্য আবার ঢাকনা দিয়ে দেখে রাখবো। তো কিছু সময় পর আবার চলে এলাম। এভাবে হালকা নেড়ে ছেড়ে দিতে হবে। তো আবার ঢাকনা দিয়ে দেখে রাখলাম কিছু সময়ের জন্য। তো আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছো, লাইক দিয়ে দেখে নিও। লাইক দিলে মোটিভেট হয়, ভিডিও করার আগ্রহ জাগে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থেকে যেও। পাশে থাকার জন্য অনুরোধ রইল।
আর ইতিমধ্যে যারা যারা আমার এই চ্যানেলে যুক্ত হয়ে আছেন, তো সবার প্রতি আমার কৃতজ্ঞ রইল। তো আমার এই সবজিগুলো প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। তো কিছু সময় রান্না করে নেওয়ার পর মনে হয়েছে একদম তরকারিটা হয়ে গেছে। তো ঝোলগুলো একদম শুকিয়ে গেছে, পরিবেশন করার জন্য একদম রেডি। তো আজকের এই রেসিপি যদি আপনাদের একান্তই ভালো লাগে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো চুলার ভলিউমটা একদম নিভিয়ে দিলাম, একদম হয়ে গেছে।